কর্মচারীবৃন্দদেরকে নিয়ে একটা জলঘোলা তো দীর্ঘদিন ধরে চলছেই। আরজিকর কাণ্ডে যে অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, সেটাকে নিয়ে প্রধান বিচারপতি থেকে অনেকেই মুখ খুলেছেন এই চুক্তিভিত্তিক কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার এদের ব্যাপারটি নিয়ে। চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে অল্প বেতনে বড় কাজ করানোর প্রতিবাদ বা ধিক্কার দীর্ঘদিন ধরে বিভিন্ন মহল থেকে দেখানো হচ্ছে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু এই পন্থাই অবলম্বন করছে। কিভাবে তালিপটি মেরে অফিসগুলোকে চালানো যায়, কাজ সেরে নেওয়া যায় অল্প বেতন দিয়ে, চার ভাগের এক ভাগ বেতন দিয়ে পুরো কাজ করিয়ে নেবার চেষ্টা। অপরাধ সংগঠিত হয়েছে একজন কন্ট্রাকচুয়াল কর্মী দ্বারা। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মন্তব্যটা একটু অন্যরকম হয়ে গিয়েছিলেন। এই মন্তব্যের কেবলমাত্র অংশটুকু, এই অংশটুকুকে হাতিয়ার করে ফের একবার আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশ এবং রাজ্য প্রশাসনের কর্মদক্ষতা প্রমাণ করতে চেয়েছেন তৃণমূল কংগ্রেসের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। যদিও প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে মন্তব্য, চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে দিয়ে বড় কিছু আশা করা যায় না, চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে দিয়ে বড় দায়িত্ব দেওয়া যাবে না, ইনি প্রত্যেকটা কথা বলেছেন contractual employee বা চুক্তিভিত্তিক কর্মীদের পজিটিভ সেন্সে। সেখানে তৃণমূল নেতা দেবাংশুবাবু উনি ব্যাপারটাকে একটু অন্যরকম করছেন। ওনার বক্তব্য যে অপরাধ সংগঠিত হয়েছে একজন কন্ট্রাকচুয়াল কর্মী দ্বারা। এই মন্তব্যের এইটুকু অংশকেই তিনি নিয়েছেন, বাদবাকি কথাগুলো কিন্তু নেননি। মানে কাট ছাঁট করে যদি কোনো বিষয়কে আমরা পরিবেশন করি, সেটা অনেক রকম মানে হতে পারে। এইটুকু অংশকে হাতিয়ার করে ফের একবার আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশ এবং রাজ্য প্রশাসনের কর্মদক্ষতা প্রমাণ করতে চাইলেন তৃণমূল কংগ্রেসের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। শীর্ষ আদালতে আরজিকর মামলায় মঙ্গলবারের শুনানি শেষ হওয়ার পর তার ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট তিনি করেন। তাতে লেখেন, তদন্তের গতি প্রকৃতি নিয়ে সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে রিপোর্ট জমা করেছে সিবিআই। সেই রিপোর্ট পড়ার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একাধিক মন্তব্যের একটি অংশ অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে তুলে ধরেছেন তৃণমূলের এই যুবনেতা। তিনি লিখেছেন, বিচারপতি বললেন এই অপরাধ সংগঠিত হয়েছে একজন কন্ট্রাকচুয়াল কর্মী দ্বারা। দেবাংশুর এই পোস্ট থেকেই স্পষ্ট যে তিনি আরজিকর কাণ্ডে চুক্তিভিত্তিক এক কর্মীর জড়িত থাকার বিষয়টির উপরেই গুরুত্ব আরোপ করেছেন। বলে রাখা ভালো, সংশ্লিষ্ট ধর্ষণ খুনের মামলায় প্রথমেই যাকে গ্রেপ্তার করা হয়েছিল তার নাম সঞ্জয় রায়। তিনি পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ রাজ্য সরকারের অধীনস্থ একজন চুক্তিভিত্তিক কর্মী। সিবিআই তদন্ত শুরু হওয়ার আগে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। রাজ্যের শাসক শিবির প্রথম থেকেই দাবি করে আসছে, আরজিকর কাণ্ডে অত্যন্ত তৎপরতা এবং দক্ষতার সঙ্গে কাজ করেছে কলকাতা পুলিশ। সেই কারণেই মূল অভিযুক্তকে অত্যন্ত দ্রুততার সঙ্গে শনাক্ত এবং গ্রেপ্তার করা সম্ভব হয়েছে।
যদিও রাজ্যের এই যুক্তি মানতে নারাজ নির্যাতিতার পরিবার থেকে শুরু করে আন্দোলনরত জুনিয়র চিকিৎসক সহ আম জনতার একটা বড় অংশ, তারা এটা মানতে পারছেন না। অধিকাংশেরই বক্তব্য এটাই যে অপরাধের ধরন দেখেই বোঝা যাচ্ছে এই ধর্ষণ এবং হত্যাকাণ্ড সঞ্জয়ের একার কাজ হতেই পারে না, এর মধ্যে কেউ জড়িয়ে আছে, বড় মাথা একজন বা একাধিক। এই অবস্থায় মঙ্গলবার শীর্ষ আদালতে ফের একবার আরজিকর মামলায় শুনানি হয়। সেই শুনানিতে মুখবন্ধ খামে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয় সিবিআই এর দ্বারা। পরবর্তীতে শুনানি চলাকালীন হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলে প্রধান বিচারপতি আশঙ্কা প্রকাশ করে বলেন, সংশ্লিষ্ট অপরাধে একজন চুক্তিভিত্তিক কর্মী যুক্ত রয়েছে, কাজেই আবারও যদি চুক্তিভিত্তিক কর্মীদের উপরেই হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়, তাহলে তরুণী চিকিৎসক পড়ুয়ারা কিভাবে নিজেদের নিরাপদ মনে করতে পারবেন? দেবাংশু প্রধান বিচারপতির পুরো বক্তব্যের মধ্যে কেবলমাত্র প্রতিবেদনের একেবারে প্রথমেই লেখা অংশটুকু বেছে নিয়ে এবং সেই অংশটুকু সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে বোঝাতে চেয়েছেন, রাজ্যের পুলিশ এবং প্রশাসন আদতে প্রথম থেকেই সঠিক পদে তদন্ত করেছে এবং সঠিক ব্যক্তিকেই গ্রেপ্তার করেছে। যদিও দেবাংশুর এই পোস্টে তির্যক মন্তব্য আসতে শুরু করেছে কিন্তু নেটিজেনদের তরফ থেকে। অনেকেই পাল্টা যুক্তি পেশ করেছেন। সুপ্রিম কোর্টে এদিনও যেভাবে রাজ্য সরকার নানা প্রশ্নের মুখে পড়েছে তা নিয়েও দেবাংশুকে খোঁচা দিয়েছেন তারা। বলে রাখা ভালো, এতদিন কলকাতায় নিম্ন আদালতে সিবিআই এর তরফে জানানো হয়েছে এখনও পর্যন্ত আরজিকর কাণ্ডে গণধর্ষণের কোনো প্রমাণ তারা পায়নি, কিন্তু সাধারণ মানুষ মনে করছে এটা গণধর্ষণ ছাড়া হতেই পারে না অন্য কিছু। এখানে শুধু সঞ্জয় রায়, যাকে একজন ভিকটিম বানিয়ে দিয়ে বাকিরা বেরিয়ে যাবে এরকম একটা চেষ্টা চলছে বলে সাধারণ মানুষ মনে করছে, আর তার জন্যই আন্দোলন। জুনিয়র চিকিৎসকরা আন্দোলনরত, এখনও বহু জায়গায় বহু মানুষ, একটা আম জনতার বড় অংশ আন্দোলন করছেন এর প্রতিবাদে, we want justice. দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিতে চাইব, কন্ট্রাকচুয়াল কর্মী হওয়াটা কিন্তু অপরাধ নয়, কন্ট্রাকচুয়াল করে রাখা সরকারের এটা একটা কিন্তু বড় খারাপ বিষয়। কাজ আপনাদেরকে সমান করাবে, অথচ সম্মান এবং সাম্মানিকের ক্ষেত্রে আপনি পরিচয় পাবেন কন্ট্রাকচুয়াল কর্মী, বেতন পাবেন চার ভাগের এক ভাগ। এটা বড় খারাপ বিষয়, যেটাকে নিয়ে সরব হয়েছেন প্রধান বিচারপতি থেকে, কলকাতা হাইকোর্ট থেকে, দেশের সুপ্রিম কোর্ট থেকে কেউই বাদ দেননি। প্রত্যেকেই কিন্তু রাজ্য সরকারের এটার প্রতি তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন এবং এই পরিস্থিতিকে বদলানোর হুকুমও জারি করেছেন। সুপ্রিম কোর্ট আগেই জানিয়ে দিয়েছে সমকাজের সমবেতনের কথা। সুপ্রিম কোর্ট এটাও জানিয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে দিয়ে একেবারে স্থায়ী কর্মীর সমান কাজ করানো উচিত নয়।
অথচ রাজ্য সরকার স্থায়ী কর্মীর সমান অথবা তার থেকেও বেশি কাজ করিয়ে নিচ্ছেন চুক্তিভিত্তিক কর্মীদেরকে দিয়ে। এই পরিস্থিতির বদল হওয়া প্রয়োজন। চুক্তিভিত্তিক কর্মীদের ন্যূনতম বেতন 20,000 টাকার হওয়ার প্রয়োজন। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট সেকশনে জানান। যদি আপনার মতামত হয় চুক্তিভিত্তিক কর্মীদের ন্যূনতম বেতন 20,000 টাকা হওয়া উচিত বা 18,000 টাকা হওয়া উচিত, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য নজর রাখুন Smart duniya-য়।